আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি charger fan আছে। এই চার্জার ফ্যানটির সমস্যা, চার্জার ফ্যানটি অনেক দিন কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু ফেলানো, চার্জারটাতে কোনো প্রকার ঘুরছে না, ব্যাটারিটি নষ্ট হয়ে গেছিলো। তো এই ধরনের charger fan যদি আপনাদের বাসায় থেকে থাকে তা সেগুলো কীভাবে রিপেয়ারিং করবে আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো। তো যেহেতু অরিজিনাল ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তো আমরা এরকম তিনটি লিথিয়াম ব্যাটারি নিয়েছি। দেখেন এর পাওয়ারটা আমি দেখাই দিতেছি, ছয় হাজার আটশো এম্পিয়ার ব্যাটারি পাওয়ার। এটা হাই কোয়ালিটির ব্যাটারি। তো এই ব্যাটারি আমরা এতে সেট আপ করে আপনাদেরকে দেখাচ্ছি যে ফ্যানটি আপনারা কিভাবে রিপেয়ারিং করবেন। তো আমি প্রথমে যে কাজটি করব, এই তিনটি ব্যাটারি আমরা এক স্তরে কিন্তু জুড়ে নিয়ে এখান থেকে এখান থেকে সংযোগটি দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একটু ভিডিওটি কাট করে দিলাম। আমরা এদের এখানে টেপ করে আমরা এই যে সংযোগটি কটা জুড়ে তারপরে আমরা দেখাচ্ছি যে এর ভিতরে কীভাবে ব্যাটারিগুলো আপনারা সেট আপ করবেন। তো বন্ধুরা দেখেন আমরা ব্যাটারিটা কিন্তু জুড়ে নিয়েছি, এর সাইডটা পজিটিভ আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি, এ সাইডটা নেগেটিভ আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন বাকি কাজটি হলো, দেখেন এই ফ্যানের এই দুটো তার কিন্তু ব্যাটারিতে ছিল, এই কালোটা নেগেটিভ, তো নেগেটিভটা আমরা এই ব্যাটারির নেগেটিভে লাগাবো, আর এই লাল তারটা পজিটিভ, তো পজিটিভটা আমরা ব্যাটারির পজিটিভে লাগাই দেবো। তো কথা না বাড়িয়ে আমি তার দুটো লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এটা কিন্তু লাগানো হয়ে গেছে নেগেটিভ তার, এখন আমরা পজিটিভ সংযোগটি দেব। তো দেখেন দুটো তারই কিন্তু আমাদের লাগানো কমপ্লিট। এখন আমরা একটু সুইচটি মেরে দেখি জ্বলে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলছে না। তো যাই হোক, না চলার একটাই কারণ, অনেকদিন যাবত এই জিনিসটা ফেলায় রাখার কারণে এই সমস্যাগুলো হতে পারে। তো কথা না বাড়িয়ে আমরা এটা কিন্তু এখন পুরো সার্কিটটাই কিন্তু খুলে ফেলবো। তো দেখেন এটা কিন্তু আমরা খুলে নিয়ে আসছি, এখন আমরা এটা কিন্তু এর থেকে বের করে ফেলবো। তো বন্ধুরা দেখেন এখানে কত মরিচা পড়ছে, অনেকদিন এটা ফেলে রাখার কারণে এই সমস্যাগুলো হয়েছে। তো আমি এখন ব্যাটারি কেবলটা ছাড়িয়ে এই জিনিসটা আমরা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই সার্কিটটা কিন্তু ড্যামেজ হয়ে গেছে। তা যাই হোক, আমরা এই ড্যামেজ সার্কিট টি ঠিক করে ফ্যানটি চালু করে আপনাদেরকে দেখাবো যে এরকম ধরনের ফ্যান আপনারা কিভাবে মেরামত করবেন।
তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, ফুল ভিডিওটি দেখুন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা দেখেন, আমরা কিন্তু এই সংযোগটি দিয়েছি, দেওয়ার পরে এটা কিন্তু চলছিল না। তো আমি যখন এটা টেস্ট করলাম, দেখি আমাদের এই ফিউজটা, দেখেন এই ফিউজটা কিন্তু কাটা ছিল, যে কারণে আমি এটা কিন্তু ঘুরছিল না। তো আমি দেখেন এখান থেকে তার দিয়ে ফিউজটি শর্ট করে দিয়েছি। তো এখন আমি এই সুইচটি অন করে দিলাম, দিয়ে দেখুন ফ্যানটি চলে কিনা। দেখেন ফ্যানটি কিন্তু চলতেছে, এটা তিনটি মোডেই কিন্তু এখানে ঠিকঠাক কাজ করতেছে। তো আমি এটা অফ করে দিই। তো আমি দেখবো এখন এই যে এলইডি লাইটটি আছে এটা জ্বলে কিনা। তো দেখেন ফার্স্টে কিন্তু জোর, পরে মিডিয়াম, এরপরে একদম লো, তারপরে কিন্তু অফ হয়ে যাবে। তো আমাদের সার্কিটটি দেখেন ঠিকঠাক মতো কিন্তু কাজ করতেছে। এখন আমরা যে কাজটি করব, এটা কিন্তু এই জায়গায় সেট আপ দিয়ে দেবো। তো এর সার্কিটের স্থানে ঠিক এভাবে দেখবেন এ জায়গায় ঘাট করা আছে, এ ঘাটে ঘাটে মিলিয়ে দেবেন, দেখবেন এটা অ্যাডজাস্ট অটোমেটিক্যালি হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু এখন আমরা এ জায়গায় বসিয়ে দেব। তো বসানোর জন্য এরকমভাবে এটা সেট করে নিয়ে দেখেন এ জায়গায় কিন্তু ঘাট করা আছে, আমি যদি এখন এটা দিয়ে দিই কিন্তু খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। তো যাই হোক, এটা আমি এখন লাগাইয়ে দিই নবটা। তো দেখেন এই সার্কিটটি কিন্তু দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গায় আমরা বসিয়ে দিয়েছি। দেখেন এখনও কিন্তু ঠিকঠাক কিন্তু এটা কাজ করতেছে। তো যাই হোক, এখন যদি আমরা এই ব্যাটারিটা এ জায়গায় আটা দিয়ে ফিটিং দিয়ে এটা কিন্তু এভাবে এটে দিলে কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে এর কাজ যা সে এটা কিন্তু করে ফেলবে। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।